একদিন উত্তপ্ত মরুভূমি এলাকায় মসজিদে নববীর পাশে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পুত্র হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যদিকে খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পুত্র আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন ছোট ছোট শিশু একসাথে খেলছিল। তারা সবাই তখন খুবই অল্প বয়সী ছিল, আর শিশুরা যখন খেলাধুলা করে তখন মাঝে মাঝে ঝগড়া হয়ে যায়। সেদিনও ঠিক তাই হলো। খেলতে খেলতেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে তীব্র ঝগড়া শুরু হয়ে গেল। এক মুহূর্তের মধ্যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে ফেটে পড়লেন। রাগের মাথায় তিনি আব্দুল্লাহকে বললেন, হে আব্দুল্লাহ, তুমি তো একজন গোলামের সন্তান, তোমার বাবা মাও গোলাম ছিলেন আর তুমিও গোলাম। এই কথা শুনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখ লাল হয়ে গেল। রাগ ও কষ্টে কাঁপতে কাঁপতে তিনি বললেন, হুসাইন, তুমি আমাকে গোলামের সন্তান বললে? তুমি কি ভুলে গেছো আমার পিতা মদিনার শাসক, তিনি মুসলমানদের আমিরুল মুমিনিন? জেনে শুনেও তুমি আমাকে এমন কথা বলতে পারলে? না, আমি এটা কখনোই সহ্য করব না। আমি অবশ্যই আমার বাবার কাছে তোমার বিরুদ্ধে অভিযোগ করব। এই কথা বলতে বলতে আব্দুল্লাহ অঝোরে কেঁদে ফেলল। তার হৃদয় ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। গভীর দুঃখ নিয়ে সে ধীরে ধীরে বাড়ির পথে রওনা দিল। তার চোখ বেয়ে অনবরত অশ্রু ঝরছিল। অন্যদিকে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বলা কথায় তেমন বিচলিত হননি। তিনিও শান্তভাবে নিজের বাড়ির দিকে চলে গেলেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে পৌঁছালেন তখন তার পিতা খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন তার প্রিয় সন্তান কাঁদছে। বিস্ময় ও স্নেহভরা কণ্ঠে তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে আব্দুল্লাহ, তুমি কাঁদছ কেন বাবা? আব্দুল্লাহ কান্নায় ভারী গলায় বলল, আব্বাজান, হুসাইন আমাকে অপমান করেছে। সে বলেছে তুমি একজন গোলামের সন্তান, তোমার বাবা ওমরও গোলাম আর তুমিও গোলাম। আব্বা, এ কেমন কথা? আপনি তো ন্যায় বিচারের প্রতীক, তাই আমি আপনার কাছেই অভিযোগ নিয়ে এসেছি। হে আমিরুল মুমিনিন, আমাকে ন্যায় বিচার দিন, এটা আপনার ইমানি দায়িত্ব। এই কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তার মুখের রং বদলে গেল। সঙ্গে সঙ্গে বললেন, চলো এখনই হজরত আলীর বাড়িতে যাই। তিনি তার পুত্র আব্দুল্লাহকে সঙ্গে নিয়ে রাগ ও দুশ্চিন্তায় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পৌঁছালেন। দরজায় জোরে ডাক দিলেন, আলী, বাইরে এসো।
কিছুক্ষণ পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে এলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথা ভরা ও কঠোর কণ্ঠে বললেন, ভাই আলী, আমার ছেলে আব্দুল্লাহ অভিযোগ করেছে যে তোমার ছেলে হুসাইন তাকে অপমান করেছে। বলতো, এই অভিযোগ সত্য না মিথ্যা? তোমার ছেলে হুসাইনকে ডাকো, আমি নিজে তাকে জিজ্ঞেস করতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভেতরে গিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনলেন। হুসাইন সামনে এলে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই তাকে প্রশ্ন করলেন, হুসাইন, তুমি কি আমার ছেলে আব্দুল্লাহকে গোলামের সন্তান বলেছিলে? তুমি কি তাকে এভাবে গালি দিয়েছিলে? মাত্র 6 বছরের নিষ্পাপ শিশু হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অসাধারণ সরলতা ও সততার সঙ্গে এক শব্দেই উত্তর দিলেন, হ্যাঁ, আমি আব্দুল্লাহকে গোলামের সন্তান বলে গালি দিয়েছিলাম। এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে তাকিয়ে বললেন, আলী, তুমি কি শুনেছ? তোমার ছেলে আমার ছেলে আব্দুল্লাহকে গোলামের সন্তান বলেছে। আগামীকাল জুমার নামাজের পর মসজিদে নববীতে তোমার ছেলে হুসাইনের বিচার অনুষ্ঠিত হবে। পুরো বিষয়টি সবার সামনে উপস্থাপন করা হবে। তুমি ও তোমার ছেলে হুসাইন দুজনেই মসজিদে নববীতে উপস্থিত থাকবে। পরদিন জুমার দিন এলো। নামাজের পর মসজিদে নববীতে হাজারো সাহাবী একত্রিত হয়েছিলেন। জুমার দিনে সাধারণত সবাই এখানেই সমবেত হতেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, হে মুসলমানগণ, আজ মসজিদে নববীতে একটি গুরুত্বপূর্ণ ফয়সালা করা হবে। আলীর ছেলে হুসাইন আমার ছেলে আব্দুল্লাহকে গোলামের সন্তান বলেছে। যদি হুসাইন এর পেছনে কোনো ন্যায়সঙ্গত ও সঠিক কারণ প্রমাণ করতে না পারে, তবে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। এই কথা শুনে সাহাবীদের মধ্যে দুঃখ ও বিস্ময় ছড়িয়ে পড়ল। কেউ কেউ বলল, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিচার ছিল অত্যন্ত কঠোর। সামান্য অসতর্কতার কারণে তিনি নিজের ছেলেকেও চাবুক মারার আদেশ দিয়েছিলেন। এই তো সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন মনে প্রশ্ন জাগল, যদি সেই একই চাবুক হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর পড়ে, তবে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ তা কিভাবে সহ্য করব? যে ব্যক্তির কপাল ও পা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন করেছেন, তার শরীরে চাবুকের আঘাত পড়া কি আদৌ সহনীয় হতে পারে? সাহাবীদের মাঝে এক গভীর শ্বাসরুদ্ধ নীরবতা নেমে এলো। সবাই স্তব্ধ হয়ে গেল। এরপর সকল সাহাবী একসঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে নিবেদন করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি সবসময় কোরআন ও হাদিস অনুযায়ী বিচার করে এসেছেন। আমরা কখনো আপনার কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে আপত্তি করিনি, কিন্তু আজ আমরা বিনীতভাবে আবেদন করছি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে এই সিদ্ধান্ত যেন এভাবে কার্যকর না করা হয়। এ বিষয়ে আমাদের আরও চিন্তা করা প্রয়োজন। সাহাবীদের এই মৌখিক আবেদন শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেমে গেলেন। তার হৃদয় নরম হয়ে এলো। তিনি বললেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ, কিয়ামতের দিন হাসরের ময়দানে যখন আমাকে হিসাবের জন্য ডাকা হবে আর আমাকে জিজ্ঞেস করা হবে, ওমর, তুমি কি ন্যায় বিচার করেছিলে? আর যদি তখন আমার নিজের ছেলে আব্দুল্লাহ আমার বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করে, তবে আমি কি জবাব দেব? হুসাইন কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হওয়ার কারণে তুমি কি সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করনি? হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ, যেদিন আল্লাহর সামনে হিসাব হবে সেদিন কি তোমরা সবাই আমার জায়গায় দাঁড়িয়ে এই জবাব দিতে পারবে? না, আমি জানি তোমাদের মধ্যে কেউই সেই জবাব দিতে পারবে না। এই কারণেই আমাকে সত্যের উপর অবিচল থাকতে হবে এবং প্রতিটি সিদ্ধান্ত ন্যায় বিচারের সঙ্গে করতে হবে। হুসাইনের এই বিষয়টিও আমাকে সম্পূর্ণভাবে বাস্তবায়ন করতেই হবে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে বিচার হবে এ কথা বিশ্বাস করতে পারছিল না কেউই। প্রতিটি চোখে অশ্রু ঝরছিল, প্রতিটি হৃদয়ে ছিল একটাই ভাবনা, উমরের সিদ্ধান্ত অত্যন্ত কঠোর। যদি উমরের চাবুক হুসাইনের দেহে এসে লাগে, তাহলে আমরা কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হয়ে তা সহ্য করব? ঠিক সেই মুহূর্তে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নিলেন। তারপর বললেন, তুমি আব্দুল্লাহকে গোলামের পুত্র গোলাম বলে সম্বোধন করেছ। যদি তুমি তোমার কথার সঠিক কারণ ব্যাখ্যা করতে না পারো, তবে তোমাকে শাস্তি দেওয়া হবে। 6 বছরের সেই ছোট্ট শিশু ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, হে মুসলমানদের খলিফা, আজ আপনি অর্ধেক পৃথিবীর শাসক, মুসলমানদের নেতা, কিন্তু আপনি কি অস্বীকার করতে পারবেন যে আপনি আমার নানার গোলাম ছিলেন না? আমি নিজ চোখে দেখেছি, যখন আমার নানা অজু করার জন্য উঠতেন, তখন আপনি ওমর পানির পাত্র হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতেন তাকে পানি দেওয়ার জন্য। আমি দেখেছি যখন আমার নানা নামাজ শেষ করে মসজিদে নববী থেকে বের হতেন, আপনি তার জুতা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতেন যেন তিনি তা পরতে পারেন। আমি আরও দেখেছি যখন আমার নানা ঘোড়ায় চড়ে কোথাও সফরে বের হতেন, তখন আপনি ওমর তার ঘোড়ার লাগাম ধরে সঙ্গে সঙ্গে হেঁটে চলতেন। তাহলে বলুন হে ওমর, আপনি কি অস্বীকার করতে পারবেন যে আপনি আমার নানার গোলাম ছিলেন না? এই কথাগুলো শোনা মাত্রই পুরো পরিবেশ নিস্তব্ধ হয়ে গেল। মসজিদে নববীতে উপস্থিত হাজার হাজার সাহাবী এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর নীরবতায় ডুবে গেলেন। দুজনের চোখ থেকেই অশ্রু ঝরতে লাগল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ছোট শিশুর মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। অতঃপর তিনি বললেন, হে হুসাইন, তুমি কি একটি কাগজে লিখে দিতে পারবে আমি তোমার নানা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম ছিলাম? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হাসলেন এবং বললেন, হ্যাঁ, অবশ্যই আমি লিখে দেব। তিনি কাগজে লিখলেন, ওমর আমার নানা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম ছিলেন। খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাগজটি হাতে নিয়ে মসজিদে নববীতে উপস্থিত সকল সাহাবায়ে কেরামের দিকে তাকিয়ে উচ্চ স্বরে বললেন, দেখো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম হওয়াই আমার কাছে সবচেয়ে বড় সম্মান। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ, শোনো, একদিন আমি এই দুনিয়া থেকে বিদায় নেব। যখন আমার ইন্তেকাল হবে তখন তোমরা আমার কাফনের কাপড়ের ভেতর এই কাগজের টুকরোটি রেখে দেবে। কিয়ামতের দিন যখন আমি হাসরের ময়দানে দাঁড়িয়ে আল্লাহর সামনে আমার সমগ্র জীবনের হিসাব পেশ করব, যদি আমার কোনো ভালো আমল আল্লাহর দরবারে কবুল হওয়ার যোগ্য না হয়, তবে সেই দিন আমি এই কাগজটি পেশ করব এবং বলবো, হে আল্লাহ, তোমার বন্ধু, তোমার প্রিয় নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের বংশধর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলো লিখে দিয়েছেন। আমি তোমার প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন গোলাম ছিলাম। হে রব্বুল আলামিন, তুমি কি তোমার বন্ধুর একজন গোলামকে জান্নাতে প্রবেশ করাবে না? আমার পূর্ণ বিশ্বাস এই কাগজটির কারণেই আমি মুক্তি পেয়ে যাব। তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্র আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আব্দুল্লাহ, আজ থেকে তুমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে আর কোনো অভিযোগ করবে না। কিয়ামতের দিন যখন তুমিও হাসরের ময়দানে দাঁড়াবে এবং সেদিন যখন তোমাকে প্রশ্ন করা হবে, তখন তুমিও বলে দিও, আমি তো একজন গোলামের সন্তান, আমার পিতা ছিলেন তার গোলাম আর আমিও তারই সন্তান। আমার দৃঢ় বিশ্বাস রাব্বুল আলামিন কখনোই তার বন্ধুর গোলামদের জাহান্নামে নিক্ষেপ করবেন না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই খুব ভালোবাসতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দৃষ্টিসমূহ সব সময় তার দিকেই নিবদ্ধ থাকত। একদিন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর সামনে বসে সাহাবাদের কুরআনের শিক্ষা দিচ্ছিলেন। ঠিক সেই সময় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসে উপস্থিত হলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশে বসা ছিলেন। তিনি লক্ষ্য করলেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা তার নানা যান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে এগিয়ে যাচ্ছেন। এটি দেখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে হুজাইফা, যদি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন তার নানার কাছে পৌঁছে যান, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে মনোযোগ দেবেন, তার সঙ্গে খেলায় মেতে উঠবেন। তখন আমরা সবাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতময় কথা ও কোরআনের শিক্ষা থেকে বঞ্চিত হয়ে যাব। তাই তুমি একটু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে থামাও। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্নেহ ভরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের কোলে বসালেন এবং বললেন, বেটা হুসাইন, তোমার নানা জান এখন খুব ব্যস্ত, তিনি আমাদের গুরুত্বপূর্ণ কথা শেখাচ্ছেন। তুমি এখন বাড়ি চলে যাও, পরে এসে তোমার নানার সঙ্গে দেখা করবে। এই কথা শুনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা আমার নানার কথা শুনছ, কারণ তোমরা জানো যে তিনি আল্লাহর নবী। কিন্তু আমি তো তার নাতি, তবুও তোমরা আমাকে আমার নানার সঙ্গে দেখা করতে দিচ্ছ না। আমি কি আমার নানার সঙ্গে দেখা করার যোগ্য নই? তোমরা কি মনে করো আমি কোনো বিষয়ে তার চেয়ে কম? না, আমি কোনো বিষয়ে কম নই। এই কথাগুলো যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কানে পৌঁছালো, তখন তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন। তিনি সঙ্গে সঙ্গে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোলে থেকে তুলে নিলেন এবং কঠোর স্বরে বললেন, হে হুসাইন, তুমি এসব কি কথা বলছো? তুমি কি জানো না যে তিনি রাসূলুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তারই ওসিলায় সমগ্র কায়নাত সৃষ্টি হয়েছে। তার মর্যাদা ও মহিমার কোনো তুলনা নেই। তুমি আমার সন্তান হয়েও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এমন অবমাননা করছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কঠোর কথাগুলো শুনে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বলতে চেয়েছিলেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কথা বলার সুযোগ দিলেন না। তিনি দু হাত দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখ চেপে ধরলেন, এত জোরে চেপে ধরলেন যে তার দাঁতের আঘাতে ঠোঁট ফেটে রক্ত বেরিয়ে এলো। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখ থেকে রক্ত বের হতে দেখে তিনি যন্ত্রণায় চিৎকার করে উঠলেন, হে আমার নানার সাহাবীগণ, তোমরা কেন আমাকে নানার কাছে যেতে দিচ্ছ না? কেন? যার কথা তোমরা শুনছ আমি সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই নাতি। আমি হুসাইন, আমি হুসাইন বলছি, আমি সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়েও বহু গুণে উত্তম। এ কথা শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার হাতে নিয়ে উঠে দাঁড়ালেন। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, তোমার পুত্র হুসাইন কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এমন অবমাননাকর কথা বলতে পারে? যদি আমার পুত্র আব্দুল্লাহ এমন কোনো কথা বলতো, তবে আমি তাকে সঙ্গে সঙ্গে কঠোরভাবে শাস্তি দিতাম। হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করুন সে কেন এমন কথা বলেছে। আমি আপনার তুলনায় বহু গুণ উত্তম, কোনো দিক থেকেই আপনার চেয়ে কম নই। আমরা সকল সাহাবী জানতে চাই এমন কথা তার কোমল হৃদয়ে কিভাবে জন্ম নিল। এই কথা শেষ হতেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বাইরে চলে যেতে উদ্যত হলেন। ঠিক সেই মুহূর্তে দূর থেকে ভেসে এলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নিগ্ধ ও মধুর কণ্ঠ, আলী এসো, আমার হৃদয়ের টুকরো, আমার প্রিয় নাতিকে আমার কাছে নিয়ে এসো। এই আহ্বান শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের কোল থেকে নামিয়ে দিলেন। মুক্ত হতেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে গেলেন তার প্রিয় নানার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে। তিনি আনন্দ ভরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল ও গালে চুমু দিতে দিতে বললেন, ও আমার প্রিয় নানা, আমি তো শুধু আপনার সঙ্গে দেখা করতে এসেছিলাম, কিন্তু আপনার একজন সাহাবী আমাকে আপনার কাছে আসতে দেননি।
এমনকি আমার নিজের বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুও আমাকে বাধা দিয়েছিলেন। সে আমার মুখ এত জোরে চেপে ধরেছিল যে দেখো নানাজান, আমার ঠোঁট ফেটে গেছে এবং রক্ত বের হচ্ছে। তীব্র রাগ ও যন্ত্রণার মুহূর্তে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বলে ফেলেছিলেন তা ছিল, আমি সেই নবীর চেয়ে কোনো দিক থেকেই কম নই, বরং অনেক দিক থেকে তার চেয়েও উত্তম। নানাজান, আপনি আমার উপর রাগ করবেন না, আমাকে ক্ষমা করে দিন। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে উঠলেন এবং স্নেহ ভরে বললেন, হে আমার প্রিয় নাতি, তোমার কথায় আমি কোনো রকম খারাপ কিছু মনে করিনি। হঠাৎ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হোক সে কেন এমন কথা বলেছে, কেন সে মনে করে যে সে আপনার চেয়েও অধিক মর্যাদাবান? আমরা সকল সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কারণ জানতে চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, তুমি এমন কথা কেন বললে? কেন বললে যে তুমি আমার চেয়ে অধিক সম্মানিত এবং কোনো দিক থেকে আমার চেয়ে কম নও? হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, না না, যখন আপনার সাহাবীগণ এর কারণ জানতে চান তখন আমি বলছি। নানা, বলুন তো আপনার পিতার নাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার পিতার নাম আব্দুল্লাহ। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞেস করলেন, তাহলে নানা, আপনার পিতা আব্দুল্লাহ কি নিশ্চিতভাবে জান্নাতে যাবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আমি আল্লাহর রাসূল হওয়া সত্ত্বেও নিশ্চিত করে বলতে পারি না যে আমার পিতা জান্নাতে যাবেন কিনা। আল্লাহ চাইলে আমার পিতা আব্দুল্লাহকে জান্নাত দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর মনোযোগ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাগুলো শুনছিলেন। তারপর তিনি অত্যন্ত বিনয়ের সাথে বললেন, নানা, বলুন তো আমার পিতার নাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, তোমার পিতার নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞেস করলেন, নানা, আমার পিতা কি জান্নাতে যাবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই তোমার পিতা জান্নাতে যাবেন। দুনিয়াতে তিনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন। তিনি আশারা মুবাশশারা, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জন সাহাবীর একজন। তখন ছোট্ট হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার প্রিয় নানা, এখন আপনি আপনার সাহাবীদের জিজ্ঞেস করুন, আল্লাহর কাছে আপনার পিতা আব্দুল্লাহ বেশি মূল্যবান না আমার পিতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু? এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ থেকে মুক্তোর মতো অশ্রু ঝরতে লাগলো। তার পবিত্র দাড়ি অশ্রুতে ভিজে গেল। এরপর তিনি তার সাহাবীদের উদ্দেশ্যে বললেন, হে আমার সাহাবীগণ, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আমার পিতা আব্দুল্লাহ জান্নাতে প্রবেশ করবেন কিনা এর নিশ্চয়তা আমি রাসূল হয়েও দিতে পারি না, কিন্তু হুসাইনের পিতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত অবস্থাতেই জান্নাতের সুসংবাদ পেয়েছেন।
আল্লাহ তাআলা আলীকে অবিশ্বাসীদের ওপর কঠোর শাস্তিরূপে প্রেরণ করেছেন। আমি নিজেই বলেছি তার উপাধি হল আবদুল্লাহ গালিব। নিঃসন্দেহে আমার পিতা আবদুল্লাহর তুলনায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মর্যাদা ও সম্মান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি। এ সময় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, নানা যান, এখন বলুন তো আপনার মায়ের নাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আমার মায়ের নাম আমিনা। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞেস করলেন, নানা যান, আপনার মাতা কি জান্নাতে প্রবেশ করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমি রাসূল হওয়া সত্ত্বেও নিশ্চিতভাবে বলতে পারি না যে আমার মা জান্নাতে যাবেন কিনা। আল্লাহ যদি চান তবে আমার সুপারিশে তিনি তাকে জান্নাত দান করবেন, আর যদি না চান তবে নয়। এই কথা শুনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চোখ অশ্রু সজল হয়ে উঠল। কাঁপা কাঁপা কণ্ঠে তিনি বললেন, নানা যান, আপনি কি জানেন আমার মাকে? আমার মা তো জান্নাতের নারীদের নেত্রী। দুনিয়াতেই তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। যতক্ষণ না আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতে প্রবেশ করবেন, ততক্ষণ কোনো নারী জান্নাতে প্রবেশ করতে পারবে না। এরপর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখন আপনিই বলুন নানা যান, আল্লাহর কাছে আপনার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেশি প্রিয় না আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা? এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ থেকে ভালোবাসা ও বেদনার অশ্রু ঝরতে লাগলো, আর সেই অশ্রু তার পবিত্র দাড়ি ভিজিয়ে দিল। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের উদ্দেশ্যে বললেন, হে আমার সাহাবীগণ, মনোযোগ দিয়ে শোনো এবং মনে রেখো, আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতে যাবেন এ বিষয়ে আমি নিশ্চিত করে কিছু বলতে পারি না। এ সিদ্ধান্ত একমাত্র আল্লাহ তাআলাই নেবেন। কিন্তু হুসাইনের মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। তিনি সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত যাদের জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। আল্লাহর কাছে আমার মা আমিনার তুলনায় হুসাইনের মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসংখ্য গুণ বেশি মর্যাদা সম্পন্ন। এরপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, নানা যান, এখন বলুন তো আপনার নানার নাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার নানার নাম ওহাব জুহুরি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার নানা ওহাব জুহুরিকে খুব অল্প লোকই চেনে, আর তিনি জান্নাত পাবেন কিনা সেটিও নিশ্চিত নয়। কিন্তু আপনি কি আমার নানাকে চেনেন? ঠিক সেই মুহূর্তে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন। হে হুসাইন, আমরা সাহাবায়ে কেরাম কখনোই এমনভাবে ভাবিনি যেমনভাবে তুমি ভাবছ।
তুমি বলছো রাসূলের নানাকে মানুষ চেনে না, কিন্তু তোমার নানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো সারা পৃথিবী চেনে। তোমার নানা হলেন রহমতুল্লিল আলামিন, সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত হয়ে তিনি আগমন করেছেন। যদি তোমার নানা না হতেন তবে এই পৃথিবীরই সৃষ্টি হতো না। হে হুসাইন, আমি ওমর সাক্ষ্য দিচ্ছি, তোমার নানার সম্মান ও মর্যাদা উহাব জাহুরির চেয়ে কোটি কোটি গুণ বেশি। দুনিয়াতে তোমার নানার শান ও মর্যাদার কোনো তুলনা নেই। এই কথা শোনার পর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার নানা, যদি পিতার দিক থেকে আমি শ্রেষ্ঠ হই, মাতার দিক থেকেও যদি আমি শ্রেষ্ঠ হই এবং নানার দিক থেকেও যদি আমি শ্রেষ্ঠ হই, তবে আপনি কিভাবে আমার চেয়েও শ্রেষ্ঠ হলেন? এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন এবং নিজের দুই হাতে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে তুলে নিলেন। এরপর তিনি সাহাবীদের উদ্দেশ্যে বললেন, হে আমার সাহাবীগণ, তোমরাই বলো কে বেশি মর্যাদাবান, আমার এই নাতি না আমি? এই কথা শোনা মাত্রই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে এগিয়ে এলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত থেকে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের কোলে তুলে নিলেন। তারপর তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে তাকিয়ে বললেন, হে আমার ভাই আলী, আমি তো একজন সাধারণ মানুষ, কিন্তু আল্লাহ তোমাকে যে জ্ঞান দান করেছেন তা অতি উচ্চ মর্যাদার। তবুও তুমি কিভাবে এই নিষ্পাপ শিশুকে আঘাত করতে পারলে? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবীগণ এবং ফেরেশতারা অত্যন্ত ভালোবাসতেন। সবার হৃদয় তার প্রতি গভীর মমতায় পরিপূর্ণ ছিল।